আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী 2025। তো কৃষি শিক্ষা তোমাদের MCQ সমাধান দিতেছি বরিশাল বোর্ডের। তো আগে যে প্রশ্নটা ছিল এটা কিন্তু একজন স্টুডেন্ট পাঠিয়েছিল, তো এটা প্রশ্নের মধ্যে ভুল ছিল। তো যা হোক, সেট কোড খ নাম্বারটা দিতেছি বরিশাল বোর্ডে, একটু মিলিয়ে নাও, ঠিক আছে? এখন কিন্তু ঠিক আছে সব কিছু। তো 1 নম্বর প্রশ্নের উত্তরটি গ নাম্বার 8 হবে, 2 নম্বর প্রশ্নের উত্তরটি হচ্ছে খ নাম্বার 20 থেকে 30, 3 নম্বর হচ্ছে ক নাম্বারটা, ঠিক আছে, দুর্বাঘাসের রস। আর 4 নম্বর প্রশ্নের উত্তরটা হবে তোমাদের গ নাম্বার 30 কেজি হবে, 5 নাম্বারটা হচ্ছে গ নাম্বারটা, মানে সবকটি আনসার হবে। তারপর দেখো তোমাদের হচ্ছে 6 নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের এখানে ক নাম্বার 12%, 7 নম্বর হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা 45 থেকে 53, 8 নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার 1 এবং 3, এবং 9 নম্বর প্রশ্নের উত্তরটি হচ্ছে গ নাম্বারটা 4 থেকে 4 ধরনের, এবং 10 নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে বর্ষার শেষে। 11 নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে ক নাম্বারটা হবে, 12 নম্বর হচ্ছে তোমাদের গ নাম্বার 3 হবে, এবং 13 নম্বর প্রশ্নের উত্তরটি লাস্টেরটা হবে, সবকটি তিনটাই হবে আনসার। 4 নম্বরটা ক নাম্বারটা হবে উপযোগী ফসল নির্বাচন, 15 নম্বর হচ্ছে ক নাম্বার 2টি, 16 নম্বর হচ্ছে তোমাদের এখানে পঞ্চম, ঠিক আছে, গ নাম্বারটা, এবং 17 নম্বর হচ্ছে তোমাদের এখানে তুষ্ণা, অর্থাৎ ক নাম্বারটা হবে। 18 নম্বর হচ্ছে 5 ভাগে, অর্থাৎ লাস্টেরটা হবে গ নাম্বারটা, এবং 19 নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের এখানে লাস্টেরটা হবে, মানে সবকটি আনসার হবে, এবং 20 নম্বর হচ্ছে তোমাদের খ নাম্বার, 21 নম্বর হচ্ছে খ নাম্বারটা, অর্থাৎ 3টি হবে। 22 নম্বর হচ্ছে এখানে সবকটি আনসার লাস্টেরটা, এবং 23 নম্বর হচ্ছে ক নাম্বারটা, ঠিক আছে, অর্থাৎ সকালে চিংড়ি মাছের খাবার দিতে হয় সকালে কিন্তু। আর 24 নম্বর জুম চাষের বিবেচ্য বিষয় কোনটি, এখানে 4টি, খ নাম্বার গ নাম্বারটা আর কি। 25 নম্বর হচ্ছে খ নাম্বার চাল কুমড়া। তো এই ছিল বরিশাল বোর্ডে 100% সঠিক উত্তর। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।